রে শুনে নাও, এটাই হচ্ছে মত। আমি আল্লাহ আজ মতকে জবাই করে দিয়েছি, আর তোদের মরণ হবে না, তোরা নিশ্চিন্তে চলে যা, চলে যা ওই জান্নাতের ভিতর। জান্নাত আর এবং জাহান্নাম, এই জান্নাত এবং জাহান্নামের মিডিল থেকে আল্লাহ রব্বুল আলামিন একটা আজীব ধরনের পশু কান ধরে টেনে আনবেন। সেটা কোনো দুম্বা হবে না, সেটা কোনো ভেড়া হবে না, তার গায়ে থাকবে ছিটা ফোটা দাগ। ওই রকম পশুকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কান ধরে কিয়ামতের মাঠে উপস্থিত করবেন এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা অনুরূপভাবে সেটাকে জবাই করে দেবেন এবং জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবেন, ও জান্নাতীরা, তোমরা বলো আমি আল্লাহ এটা কি জবাই করলাম? তখন জান্নাতীরা উত্তর দিয়ে বলবে, ওগো রব, এটা হচ্ছে আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন, আমরা এটা কি জানি না। তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ও জান্নাতি রে শুনে নাও, এটাই হচ্ছে মত। আমি আল্লাহ আজ মতকে জবাই করে দিয়েছি, আর তোদের মরণ হবে না, তোরা নিশ্চিন্তে চলে যা, চলে যা ওই জান্নাতের ভিতর। তখন তারা আনন্দে লাফাতে লাফাতে জান্নাতের দিকে চলে যাবে। অনুরূপভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ও জাহান্নামীরা, তোমরা বলো আমি আল্লাহ এটা যেন কি জবাই করলাম? তখন জাহান্নামীরা একই উত্তর দেবে, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন আল্লাহ বলছেন, ও জাহান্নামী, তোমরা শুনে নাও, এটাই হচ্ছে মত। আমি আল্লাহ আজ মতকে জবাই করে দিয়েছি, আর তোদের মরণ হবে না, তোরা চলে যা, চলে যা, ওই যে জাহান্নাম দেখা যাচ্ছে রে, ওই জাহান্নামের দিকে যেন তোরা চলে যা। তারা জাহান্নামের দিকে যেতে চাইবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করবে ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা, তারা জাহান্নামের দিকে কেন যেতে চাইছে না? তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে চলে যাও, তারা যেতে চাইবে না। বন্ধুরা আমার, যখন দেখবেন কোনো একটা ছাগলকে যখন পানি পার করার জন্য নিয়ে যাওয়া হয়, যদি তার রশিটা গলার আগা দিকে বাঁধা থাকে, তাহলে সে যেন যদি তাকে টান টান দেওয়া হয়, তাহলে সে যেন আগা দিকে যেতে চাইবে না।
সেরকম ভাবে জাহান্নামীরা যখন জাহান্নামকে স্বচক্ষে দেখে নেবে তখন তারা যেন সামনে এগোতে চাইবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তাদেরকে ধাক্কা মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে চলে যাও। তখন তাদেরকে এইরকম করা হবে। যখন তারা জাহান্নামের গেটে পৌঁছে যাবে তখন জাহান্নামের দারোয়ান বলবে, মা সালাকাকুম ফি সাকার, আচ্ছা বলো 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 তোমরা এই সাকার নামক জাহান্নামের ভিতরে কেন এসেছ? তখন তারা বলবে, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, তার জন্য আমাদের আজ এইরকম হাল হয়েছে। আমরা যদি দুনিয়াতে নামাজ পড়তাম তাহলে আমাদের এইরকম হতো না। তখন জাহান্নামের গেটম্যান বলবে, ও জাহান্নামীরা, তোমাদের কাছে কি কোনো আলেম ওলামা যায়নি? তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায়নি? তোমাদের কাছে কি কোনো আলেম ওলামা যায়নি? তখন তারা বলবে, আলেম ওলামা এসেছিল ঠিক, কিন্তু আলেমকে আমরা জালেম মনে করেছিলাম। আলেমকে আমরা আমরা মনে ভাবতাম যে আলেমরা এগুলো কথা বানিয়ে বলছে। আমরা যদি তাদের কথাকে বিশ্বাস করতাম তাহলে আজ আমরা জান্নাতের দিকে জান্নাতীদের সঙ্গে যেতে চলে যেতাম, কিন্তু আমরা তাদের কথা বিশ্বাস করিনি। আমরা জালসা জুলুসে মাহফিলে বসে থেকেছি, কিন্তু তাদের কথাতে কান দিইনি। তখন জাহান্নামীর গেটম্যান বলবে, চলে যা চলে যা, তোরা জাহান্নামের দিকে চলে যা। তখন তারা জাহান্নামের দিকে আরম্ভ করবে, যেতে আরম্ভ করবে। যখন তাদেরকে জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হবে তখন তাদের যেন পিপাসা বেড়ে যাবে, তারা যেন খাওয়ার জন্য চিৎকার করতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এক প্রকার কাঁটাযুক্ত ফল দেবে, খেতে দেবে। সেই ফলটার নাম হচ্ছে জাক্কুম। যে ফলটাকে যদি চার ভাগ করে এক ভাগ যদি দুনিয়াতে ফেলে দেওয়া হয় তাহলে সেকেন্ডের ভিতরে যতগুলো গাছপালা আছে সমস্ত কিছু শেষ হয়ে যাবে। ওরকম ফল জাহান্নামীরা খাবে। জাহান্নামীরা স্বচক্ষে দেখবে এটা একটা কাঁটাযুক্ত ফল, তবুও তারা কি করবে, জাহান্নামের ভিতরে খেতে পায় না, তবুও তারা সেইটাকে খেতে যাবে। যখন তারা সেইটাকে খাবে তখন তাদের গলাতে যেন আটকে যাবে, তাদের উপর দিকে তারা বার করার চেষ্টা করবে কিন্তু বের হবে না, নিচের দিকে গিলার চেষ্টা করবে কিন্তু তারা গিলতে পারবে না। তখন তারা আল্লাহকে বলবেন, আল্লাহ আমাদেরকে পানি দেন, পানি দেন, পানি পানি বলে যেন তারা চিৎকার করতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করবে, ও ফেরেশতারা তাদেরকে ওই জাহান্নামের যেন গরম পানিটা দিয়ে দাও, ওই জাহান্নামীদের যেন গরম পানিটা দিয়ে দাও। তখন ফেরেশতারা কি করবে, একটা চিমটাতে করে গরম পানি যেন নিয়ে আসবে। ওই চিমটাটা কোনো সিলভারের হবে না, ওই চিমটাটা হবে জাহান্নামের আগুনের, গিলাসটা হবে লাল টকটকে আগুনের, গিলাসটা হবে টকটকে আগুনের। ওই গিলাসটাতে করে পানি নিয়ে এসে যখন জাহান্নামীদেরকে ধরিয়ে দেবে, জাহান্নামীরা দেখবে সেটা একটা আগুনের, তবুও তারা কতদিন থেকে যেন পিপাসী হয়ে আছে।
তারা খাওয়ার জন্য যখন সেটাকে হাতে ধরবে তখন তাদের চামগুলো চলে আসবে বগল পর্যন্ত। যখন তারা সেইটাকে মুখের কাছে নিয়ে যাবে তখন তাদের নিচের ঠোঁটটা চলে আসবে লাভি পর্যন্ত, ওপরেরটা চলে যাবে কপাল পর্যন্ত। এইরকম অবস্থায় তবুও তারা সেটাকে পান করবে। যখন তারা সেটাকে পান করে নেবে, পেটের যতগুলো নাড়ি ভুঁড়ি রয়েছে সবগুলো পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। বন্ধুরা আমার, জাহান্নাম কত একটা কঠিন জায়গা। এরকম শাস্তি চলতে থাকবে, চলতে থাকবে, তাদের মরণ হবে না।